ঢাকার একটি বিখ্যাত কর্পোরেট অফিসের পনেরোতম তলায় সকাল নটা বেজে গেছে। চারদিকে ব্যস্ততার ছন্দ। লিফটের দরজা খুলতেই বেরিয়ে এলেন এক যুবক। সাদামাটা পাঞ্জাবি, যার রং কালের সাথে বিবর্ণ হয়ে গেছে। ময়লা জুতোর তলা ক্ষয়ে গিয়ে প্রায় ছিঁড়ে যাচ্ছে। হাতে একটা পুরনো ব্যাগ, যার চেইন ভাঙা। অফিসের রিসেপশনে দাঁড়িয়ে আছেন মহিলা বস সানজিদা চৌধুরী, মুখে অহংকারের সুস্পষ্ট ছাপ। তার পাশে দাঁড়িয়ে আছে পুরো টিম, সবার চেহারায় কৌতূহল। সানজিদা যুবকটির দিকে তাকিয়ে নাক কুঁচকে বললেন, তুমি কে? এখানে ভিক্ষা করতে এসেছ নাকি? নিরাপত্তারক্ষী কোথায়? যুবকটি শান্তভাবে, কোনো বিচলিত না হয়ে বললেন, আমি এখানে ইন্টারভিউ দিতে এসেছি। আমার নাম আরিফ। ইন্টারভিউ? সানজিদা তীক্ষ্ণ কণ্ঠে হেসে উঠলেন, এই পোশাকে? তুমি কি মনে করো আমরা রাস্তার ভিখারি নিয়োগ দিই? এটা একটা বহুজাতিক কোম্পানি, ভিক্ষুকদের আশ্রয়স্থল নয়। কিন্তু এই যুবকটি আসলে কে? কেন তিনি এভাবে এসেছেন? তার চোখে এত শান্তি কেন? পুরো অফিস স্তব্ধ হয়ে গেল। কেউ কেউ ফিসফিস করছে একে অপরের কানে কানে, কেউ কেউ হাসছে নিচু স্বরে মুখ ঢেকে, কেউ কেউ লজ্জায় চোখ নামিয়ে ফেলেছে। সানজিদা আরও কাছে এসে তার দামি পারফিউমের গন্ধ ছড়িয়ে দিয়ে বললেন, তোমার মতো গরিব মানুষ আমার অফিসে কাজ করতে পারবে না। তুমি জানো এখানে কাজ করতে হলে কেমন ড্রেস সেন্স লাগে, কেমন ব্যাকগ্রাউন্ড লাগে? এখানে সবার সর্বনিম্ন বেতন তিন লাখ টাকা। তুমি হয়তো জীবনও এত টাকা দেখোনি। যুবকটি এখনও শান্ত। তার চোখে কোনো ভয় নেই, রাগও নেই, শুধু একটা গভীর ধৈর্য। ম্যাম, আমার যোগ্যতা দিয়ে বিচার করুন, পোশাক দিয়ে নয়। যুবক নম্র কিন্তু দৃঢ় গলায় বললেন, একটা সুযোগ দিন, আমি প্রমাণ করব। যোগ্যতা? সঞ্জিদা ব্যঙ্গাত্মকভাবে হাসলেন, তোমার মতো মানুষের কি যোগ্যতা থাকতে পারে? স্থানীয় কোনো তৃতীয় শ্রেণীর কলেজ থেকে পাশ করেছে নিশ্চয়ই। নিরাপত্তারক্ষী, এই লোকটাকে এখনই বাইরে নিয়ে যাও, আমার সময় নষ্ট করছে। অফিসের কয়েকজন কর্মচারী অস্বস্তিতে পড়ে গেছে। তারা বুঝতে পারছে এটা ঠিক হচ্ছে না। প্রিয় দর্শক, এই গল্পটি যদি আপনার ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন, কারণ এরপরে যা ঘটবে তা আপনাকে অবাক করে দেবে। মন ছুঁয়ে যায় এর সাথেই থাকুন।
ঠিক সেই মুহূর্তে অফিসের প্রধান দরজা জোরে খুলে গেল। ভেতরে দ্রুত পায়ে ঢুকলেন কোম্পানির চেয়ারম্যান মিস্টার রহমান। তার সাথে আছেন দুজন বিদেশি ক্লায়েন্ট, একজন আমেরিকান এবং একজন ব্রিটিশ। মিস্টার রহমান যুবকটিকে দেখেই হঠাৎ থমকে গেলেন। তার চোখ বড় হয়ে গেল। তারপর দ্রুত এগিয়ে এসে উষ্ণতার সাথে বললেন, আরিফ, তুমি এসে গেছ? আমি তো ভাবছিলাম তুমি আরও দেরিতে আসবে। আমি তোমাকে লিফট থেকে রিসিভ করতে যাচ্ছিলাম। সবাই হতবাক, যেন বজ্রাঘাত। সানজিদার মুখ ফ্যাকাশে হয়ে গেল, তার হাত কাঁপছে।
স্যার, আপনি আপনি এই লোকটাকে চেনেন? সানজিদা কাঁপা কণ্ঠে জিজ্ঞেস করলেন। মিস্টার রহমান রাগান্বিত কণ্ঠে কিন্তু সংযত হয়ে বললেন, লোকটা? মিসেস সানজিদা, আপনি কার সাথে এভাবে কথা বলছেন জানেন? এই লোকটা হলেন আরিফ হাসান, আমাদের কোম্পানির নতুন সিইও, আপনার বস। চারিদিকে পিন পতন নীরবতা, কেউ যেন শ্বাস নিতেও ভুলে গেছে। কিভাবে এই সাধারণ পোশাকের যুবক সিইও হলেন? তার পেছনের গল্প কি? কেন তিনি এভাবে এলেন? সানজিদার পা কাঁপছে, মনে হচ্ছে যে কোনো মুহূর্তে তিনি পড়ে যাবেন। চারপাশে সবাই ফিসফিস করছে উত্তেজিত হয়ে, কেউ কেউ লজ্জায় মাথা নিচু করে ফেলেছে। আরিফ এখনও শান্ত, কোনো রাগ নেই। তিনি মিস্টার রহমানকে হাসি মুখে বললেন, স্যার, কোনো সমস্যা নেই, আমি বুঝতে পারছি কি হয়েছে, এটা আমার পরিকল্পনারই অংশ ছিল। মিস্টার রহমান এখনও ক্ষুব্ধ। না আরিফ, এটা সমস্যা, এটা বড় সমস্যা। মিসেস সানজিদা, আপনি কিভাবে এভাবে কথা বলতে পারেন? পোশাক দেখে একজন মানুষকে বিচার করা? আপনি এত বছর ম্যানেজমেন্টে থেকে এটা শেখেননি যে একজন মানুষের আসল মূল্য তার পোশাকে নয়, তার কাজে, তার চরিত্রে, তার শিক্ষায়? আরিফের পেছনের কাহিনী কি? কেন তিনি এভাবে এসেছিলেন? এটা কি কোনো পরীক্ষা ছিল?
মিস্টার রহমান সবার দিকে তাকিয়ে উচ্চস্বরে বললেন, আপনারা কি জানেন আরিফ হাসানকে? তিনি আমেরিকার হার্ভার্ড ইউনিভার্সিটি থেকে এমবিএ করেছেন ফুল স্কলারশিপ নিয়ে। পাঁচটি আন্তর্জাতিক কোম্পানিতে সফলভাবে কাজ করেছেন, তার মধ্যে দুটো ফরচুন পাঁচশো কোম্পানি। তিনি তিনটি ব্যর্থ কোম্পানিকে লাভজনক করেছেন মাত্র দুই বছরে। সবাই নীরব। সানজিদার মুখ এখন লাল হয়ে গেছে লজ্জায়, তার চোখে পানি। তিনি আজ ইচ্ছাকৃতভাবে সাধারণ পোশাকে এসেছিলেন। মিস্টার রহমান চালিয়ে গেলেন, কারণ তিনি দেখতে চেয়েছিলেন আমাদের অফিসে মানুষকে কিভাবে মূল্যায়ন করা হয়, পোশাক দিয়ে নাকি যোগ্যতা দিয়ে, মানবিকতা দিয়ে নাকি অহংকার দিয়ে। আরিফ মৃদু কিন্তু দৃঢ় গলায় বললেন, স্যার, এটা আসলে একটা সামাজিক পরীক্ষা ছিল। আমি বুঝতে চেয়েছিলাম এই কোম্পানির কর্মীদের মানসিকতা কেমন। তারা কি মানুষকে সম্মান দেয় তার সত্তার জন্য, নাকি তার স্টেটাসের জন্য? তিনি একটু থামলেন। আমি হতাশ হয়েছি, কিন্তু আশ্চর্য হইনি, কারণ আমি জানি এই সমাজে পোশাক দিয়ে মানুষকে বিচার করার মানসিকতা কত গভীরে শিকড় গেড়েছে। এই পরীক্ষার ফলাফল কি হবে? সানজিদার কি হবে? তার চাকরি যাবে কি? সানজিদা কাঁপা কণ্ঠে প্রায় কাঁদতে কাঁদতে বললেন, স্যার, আমি আমি অত্যন্ত দুঃখিত। আমি ভয়ঙ্কর ভুল করেছি। আমার এই আচরণ ক্ষমার অযোগ্য। আরিফ তার দিকে তাকিয়ে শান্ত কিন্তু গভীর গলায় বললেন, মিসেস সানজিদা, আপনি শুধু আজ ভুল করেননি, আপনার মতো অনেক মানুষ প্রতিদিন এই ভুল করেন। আমার সাথে এটা শুধু আজই ঘটেনি, জীবনে অসংখ্যবার ঘটেছে। তারা ভাবেন যে দামি পোশাক পরলেই মানুষ বড় হয়ে যায়, দামি গাড়িতে চড়লেই মানুষ সম্মানের যোগ্য হয়। তিনি একটু থামলেন।
কিন্তু সত্যি হল, মানুষের মূল্য তার হৃদয়ে, তার কাজে, তার আচরণে, তার মানবিকতায়। পোশাক শুধু একটা কাপড়, এটা মানুষকে সংজ্ঞায়িত করে না। অফিসের সবাই মুগ্ধ হয়ে শুনছে। অনেকের চোখে পানি, কারো মুখে কোনো কথা নেই। আরিফ আবার বললেন, গলা ভারী হয়ে, আমি ছোটবেলায় অত্যন্ত গরিব ছিলাম। আমার বাবা একজন রিকশাচালক ছিলেন। একটা ভাড়া রিকশা চালিয়ে আমাদের পরিবারকে চালাতেন। আমি জানি কেমন লাগে যখন মানুষ তোমাকে তোমার পোশাক দেখে অপমান করে, যখন তোমার দিকে তাকিয়ে মানুষ নাক কুঁচকে তাকায়। আরিফের অতীত কেমন ছিল? কিভাবে তিনি এত দূর এলেন? কি কষ্ট পেয়েছেন তিনি? আরিফ চালিয়ে গেলেন, তার কণ্ঠ আবেগে ভারী। আমার বাবা প্রতিদিন ভোর পাঁচটায় উঠে রিকশা চালিয়ে আমাকে স্কুলে পাঠাতেন। স্কুলে আমার বন্ধুরা আমার পুরনো জুতো আর ছেঁড়া জামা নিয়ে হাসত, বলতো, দেখো রিকশাওয়ালার ছেলে এসেছে। শিক্ষকেরাও আমাকে অবহেলা করতেন। আমি যখন প্রশ্ন করতাম, তারা বলতেন, তুমি বুঝবে না, চুপ করে বসো। তার গলা ভারী হয়ে এলো, তিনি চোখ মুছলেন। কিন্তু আমার মা আমাকে প্রতিদিন রাতে বলতেন, বাবা, মানুষ তোমার পোশাক দেখে বিচার করবে, তোমার বাবার পেশা দেখে তোমাকে ছোট করবে, কিন্তু তুমি তোমার কাজ দিয়ে, তোমার পড়াশোনা দিয়ে, তোমার সততা দিয়ে তাদের চুপ করিয়ে দেবে, প্রমাণ করবে যে মানুষের মূল্য তার পোশাকে নয়, তার চরিত্রে। সবার চোখ ভিজে গেল। সানজিদা লজ্জায় মাথা নিচু করে ফেলেছেন, তার চোখ দিয়ে অবিরাম পানি ঝরছে। আমি কঠোর পরিশ্রম করেছি, আরিফ বললেন। রাতের পর রাত জেগে পড়াশোনা করেছি, বৃত্তি পেয়েছি, হার্ভার্ডে গিয়েছি সেই বৃত্তি নিয়ে। সেখানে দুপুরে কাজ করতাম ক্যাফেটেরিয়ায়, রাতে পড়াশোনা করতাম, সফল হয়েছি। কিন্তু আমি কখনো ভুলিনি আমি কোথা থেকে এসেছি, কখনো ভুলিনি সেই অপমানগুলো, আর সেগুলো ভুলা উচিত নয়, কারণ সেগুলোই আমাকে মানবিক থাকতে শিখিয়েছে। আরিফ এখন কি সিদ্ধান্ত নেবেন? সানজিদার কি শাস্তি হবে? তাকে কি বরখাস্ত করা হবে? আরিফ সবার দিকে তাকিয়ে দৃঢ়ভাবে বললেন, আমি আজ এই পরীক্ষা নিয়েছিলাম কারণ আমি চাই এই কোম্পানিতে এমন মানুষ থাকুক যারা সবাইকে সমানভাবে দেখে, যারা বোঝে যে একজন অফিস পিয়ন এবং একজন ম্যানেজার দুজনেই সমান সম্মানের যোগ্য, যারা বুঝতে পারে যে মানুষের পদবি তাকে সংজ্ঞায়িত করে না, তার মানবিকতা তাকে সংজ্ঞায়িত করে। তিনি একটু থামলেন। আমি এমন একটা অফিস তৈরি করতে চাই যেখানে মানুষ নিরাপদ বোধ করবে, যেখানে কাউকে তার ব্যাকগ্রাউন্ডের জন্য অপমানিত হতে হবে না। প্রিয় দর্শক, গল্পটি এখানেই শেষ নয়, আরও অনেক কিছু ঘটতে চলেছে। আরও জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং মন ছুঁয়ে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
মিস্টার রহমান সবাইকে দৃঢ় কণ্ঠে বললেন, আজ থেকে এই কোম্পানিতে নতুন নিয়ম চালু হবে। কেউ কাউকে তার পোশাক, তার ব্যাকগ্রাউন্ড বা তার আর্থিক অবস্থা দিয়ে বিচার করতে পারবে না। আমরা এমন একটা পরিবেশ তৈরি করব যেখানে প্রত্যেকে নিরাপদ এবং সম্মানিত বোধ করবে। সবাই উচ্চস্বরে করতালি দিল। অনেকে চোখ মুছছে। আরিফ এবার সানজিদার দিকে তাকিয়ে শান্ত কণ্ঠে বললেন, মিসেস সানজিদা, আমি আপনাকে চাকরি থেকে বরখাস্ত করছি না।
সানজিদা অবাক হয়ে মাথা তুলে তাকালেন। স্যার, আপনি আপনি আমাকে ক্ষমা করছেন? হ্যাঁ, কারণ আমি বিশ্বাস করি মানুষ ভুল থেকে শেখে, প্রত্যেকে একটা দ্বিতীয় সুযোগ পাওয়ার যোগ্য। আপনি আজ যা শিখলেন সেটা আপনার জীবনের সবচেয়ে বড় শিক্ষা হতে পারে, যদি আপনি সত্যিই শিখতে চান। সানজিদা কি বদলে যাবেন? তিনি কি করবেন? শাস্তি কি হবে? সানজিদার চোখে জল এসে গেল। তিনি কাঁপা গলায় বললেন, স্যার, আমি আমি সত্যি অত্যন্ত দুঃখিত। আমি বুঝতে পারছি আমি কতটা ভুল করেছি, আমি কত বড় অন্যায় করেছি। আমি শুধু আপনার সাথেই নয়, মানবিকতার সাথে বিশ্বাসঘাতকতা করেছি। আরিফ মৃদু কিন্তু দৃঢ় কণ্ঠে হাসলেন, তবে শর্ত আছে। আপনাকে আগামী তিন মাস আমাদের কোম্পানির সবচেয়ে নিচের পদে কাজ করতে হবে। আপনি সেই কাজগুলো করবেন যা আপনি ছোট মনে করেন। আপনি দেখবেন যারা অফিস পরিষ্কার করে, যারা চা বানায়, যারা ফাইল নিয়ে একতলা থেকে পনেরো তলা দৌড়ায়, তাদের জীবন কেমন, তাদের স্বপ্ন কি, তাদের কষ্ট কি। সবাই অবাক। এটা একটা অদ্ভুত কিন্তু শিক্ষণীয় শাস্তি। তারপর আপনি ফিরে আসবেন আপনার পদে, কিন্তু ততদিনে আপনি শিখে যাবেন যে প্রতিটি মানুষই সম্মানের যোগ্য, প্রতিটি কাজই গুরুত্বপূর্ণ, কোনো কাজ ছোট নয়। আপনি অনুভব করবেন যে সেই অপমান কেমন লাগে। সঞ্জিদা মাথা নত করে আবেগভরা কণ্ঠে বললেন, ধন্যবাদ স্যার, আমি এই সুযোগের সদ্ব্যবহার করব। আমি প্রমাণ করব যে আমি বদলাতে পারি। সঞ্জিদা সত্যি বদলাবেন কি? তিন মাস পর কি হবে?
তিন মাস পরের কথা। অফিসে অনেক কিছু বদলে গেছে। সবচেয়ে বড় পরিবর্তন হয়েছে সানজিদার মধ্যে। তিনি এখন অনেক বদলে গেছেন। তিনি প্রতিদিন অফিসে সবার সাথে হাসি মুখে কথা বলেন। যারা নিচের পদে কাজ করেন তাদের সাথেও তিনি সম্মানের সাথে, ভালোবাসার সাথে কথা বলেন। একদিন সকালে আরিফ অফিসে এসে দেখলেন সানজিদা অফিসের পিয়ন করিমকে সাহায্য করছেন ভারী বক্স বহন করতে। তারা একসাথে হাসছেন। মিসেস সানজিদা, আরিফ মৃদু হেসে ডাকলেন। সানজিদা হাসি মুখে আনন্দিত হয়ে এগিয়ে এলেন। জি স্যার, আপনি আজ তাড়াতাড়ি এসেছেন। আপনার তিন মাস শেষ হয়েছে, আরিফ গম্ভীর কিন্তু স্নেহময় কণ্ঠে বললেন। এখন বলুন, আপনি কি শিখলেন? সত্যি কি কিছু শিখেছেন? সানজিদা গভীর শ্বাস নিয়ে চোখে পানি নিয়ে বললেন, স্যার, আমি শিখেছি যে প্রতিটি মানুষের একটা গল্প আছে, একটা স্বপ্ন আছে, তাদেরও পরিবার আছে, সন্তান আছে, যাদের জন্য তারা কঠোর পরিশ্রম করেন। আমি শিখেছি যে কোনো কাজ ছোট নয়, প্রতিটি কাজ গুরুত্বপূর্ণ। আরিফ এখন কি বলবেন? সানজিদার ভবিষ্যৎ কি? তিনি কি তার পদে ফিরে যাবেন?
আরিফ সন্তুষ্ট এবং গর্বিত হাসি দিলেন। চমৎকার! আমি আপনার পরিবর্তন দেখেছি, প্রতিদিন লক্ষ্য করেছি। এখন বলুন, আপনি কি আপনার পুরনো পদে ফিরে যেতে চান? সানজিদা একটু ভাবলেন, তারপর দৃঢ়তার সাথে বললেন, স্যার, আমি চাই আরও কিছু সময় এখানে কাজ করতে। তারপর যখন আমি ফিরে যাব, আমি একজন সত্যিকারের ভালো লিডার হব। পুরো অফিস করতালি দিয়ে উঠল। অনেকে চোখ মুছছে আবেগে। সবাই সানজিদার এই অসাধারণ রূপান্তর দেখে মুগ্ধ এবং অনুপ্রাণিত হয়েছে। এই পরিবর্তন অফিসে কি প্রভাব ফেলবে? অন্যরা কি এই শিক্ষা নেবে?
পরের কয়েক মাসে পুরো অফিসের পরিবেশ বদলে গেল। সবাই একে অপরকে সম্মান করতে শুরু করল। কেউ আর কাউকে তার পোশাক বা পদ দেখে বিচার করে না। একদিন আরিফ একটি বিশেষ মিটিং ডাকলেন। পুরো অফিস হলরুমে জড়ো হল। সেখানে আরিফ সবাইকে আবেগভরা কণ্ঠে বললেন, আজ আমি আপনাদের একটা গল্প বলবো, আমার জীবনের সবচেয়ে কঠিন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়ের গল্প। সবাই নিঃশব্দে মনোযোগ দিয়ে শুনতে লাগল। আমার বাবা যখন রিকশা চালাতেন, আমি তখন ক্লাস সেভেনে পড়তাম, আরিফ গলা ভারী করে বললেন। একদিন আমার স্কুলে কেরিয়ার ফেয়ার হল। সব ছেলেমেয়ের বাবা মা এলেন স্যুট টাই পরে, দামি গাড়িতে করে। ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যবসায়ী সবাই এসেছিল। আমার বাবা এলেন রিকশার পোশাকে, কারণ তার অন্য কোনো পোশাক ছিল না। তিনি রিকশা রেখে সরাসরি স্কুলে এসেছিলেন। তার গলা ভারী হয়ে এলো, অনেকের চোখে পানি। সবাই আমার বাবাকে নিয়ে হাসল। আমার বন্ধুরা বলল, ওর বাবা রিকশাওয়ালা। শিক্ষকরাও অস্বস্তিতে পড়লেন। কিন্তু আমার বাবা আমাকে শক্ত করে জড়িয়ে ধরে বললেন, বাবা, আমি লজ্জিত নই। আমি সৎভাবে রোজগার করি। আমি কারু কাছে হাত পাতিনি। আমি মাথা উঁচু করে বাঁচি। এটাই আসল সম্মান। পোশাক নয়, কাজই মানুষকে সংজ্ঞায়িত করে।
এই গল্প সবাইকে কি শেখাবে? এর প্রভাব কি হবে? আরিফ চোখ মুছে আবেগে ভেঙে পড়ে বললেন, সেই দিন থেকে আমি শপথ নিয়েছিলাম যে একদিন আমি এমন একটা পৃথিবী তৈরি করব যেখানে মানুষকে তার কাজ দিয়ে বিচার করা হবে, পোশাক দিয়ে নয়। মিস্টার রহমান উঠে দাঁড়িয়ে আবেগভরা কণ্ঠে বললেন, আরিফ, তুমি শুধু একজন ভালো সিইও ন, তুমি একজন মহান মানুষ, একজন মহান শিক্ষক। তুমি আমাদের সবাইকে শিখিয়েছ যে আসল সম্পদ হল মানবিকতা, আসল শক্তি হল সম্মান দেওয়ার ক্ষমতা। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গল্পটি শেষ হওয়ার আগে আর একটা অসাধারণ ঘটনা ঘটল। সেদিন অফিসে একজন নতুন যুবক এলো ইন্টারভিউ দিতে।
তার পোশাকও খুব সাধারণ, পুরনো শার্ট, ছেঁড়া জুতো। সানজিদে সবার আগে এগিয়ে গেলেন, উষ্ণ হাসি মুখে বললেন, আপনি নিশ্চয়ই আমাদের নতুন ক্যান্ডিডেট। আপনার নাম কি? যুবকটি অবাক এবং খুশি হয়ে বলল, জি ম্যাম, আমি রহিম। আমি আমি ভাবিনি যে এভাবে স্বাগত জানাবেন। এখানে সবাইকে সম্মানের সাথে স্বাগত জানানো হয়, সানজিদা মৃদু হেসে বললেন। আসুন, বসুন, আপনাকে চা খাওয়াই। ইন্টারভিউর আগে একটু রিল্যাক্স করুন, নার্ভাস হওয়ার কিছু নেই। যুবকটি আবেগে ভেঙে পড়ল, ধন্যবাদ ম্যাম, আপনারা প্রথম যারা আমাকে এভাবে স্বাগত জানাচ্ছেন। আরিফ দূর থেকে এই পুরো দৃশ্য দেখছিলেন। তার মুখে মৃদু সন্তুষ্ট হাসি। সানজিদে সত্যিই বদলে গেছেন। তিনি এখন গভীরভাবে বোঝেন যে প্রত্যেক মানুষই একটা অনন্য গল্প নিয়ে আসে, একটা সুন্দর স্বপ্ন নিয়ে আসে। এই গল্প আমাদের জীবনের জন্য কিছু অমূল্য শিক্ষা দেয়। প্রথমত, মানুষকে কখনো তার বাহ্যিক চেহারা দিয়ে বিচার করা উচিত নয়। দ্বিতীয়ত, প্রত্যেকটি মানুষই সম্মান পাওয়ার যোগ্য, তার পদ বা অবস্থা যাই হোক না কেন। তৃতীয়ত, আসল সম্পদ হল মানবিকতা, টাকা বা পদবি নয়। মানুষের প্রকৃত মূল্য তার হৃদয়ে, তার আচরণে।
চতুর্থত, ভুল থেকে শেখাই হল প্রকৃত জ্ঞান এবং পরিপক্কতার লক্ষণ। প্রত্যেকেই ভুল করে, কিন্তু সেই ভুল স্বীকার করে নিজেকে বদলানোই বীরত্ব। আরিফ হাসানের মতো মানুষরা আমাদের মনে করিয়ে দেন যে সততা, কঠোর পরিশ্রম এবং মানবিকতাই হল প্রকৃত সফলতার আসল চাবিকাঠি। আজ থেকে আমরা সবাই প্রতিজ্ঞা করি যে আমরা কাউকে তার পোশাক, আর্থিক অবস্থা বা ব্যাকগ্রাউন্ড দিয়ে বিচার করব না। আমরা প্রত্যেক মানুষকে তার সত্তার জন্য সম্মান করব। আমরা সবার স্বপ্নকে উৎসাহিত করব। প্রতিটি মানুষের একটা গল্প আছে, সেই গল্প শোনার ধৈর্য রাখুন। প্রত্যেকের একটা স্বপ্ন আছে, সেই স্বপ্নকে সম্মান করুন। প্রিয় দর্শক, এই গল্প যদি আপনার মন ছুঁয়ে গিয়ে থাকে, তাহলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে। কমেন্টে জানান আপনার মতামত। মন ছুঁয়ে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে এরকম আরও হৃদয়স্পর্শী এবং অনুপ্রেরণামূলক গল্প পেতে পারেন। ঘণ্টা আইকনে ক্লিক করুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে নতুন কোনো গল্পে যা আপনার মন ছুঁয়ে যাবে।